আমি এখানে শুধু লবণ আর হচ্ছে গিয়ে পানি দিয়ে সমোসার জন্য একটা ডো তৈরি করে নেব। এখানে কোনো তেল দেওয়া যাবে না। ডোটা হচ্ছে গিয়ে পরোটার থেকে একটু শক্ত ডো হবে। এখানে আমি এই যে ছোটো ছোটো লেচি রুটির মতন করে নিচ্ছি। এখানে আমি দেখেন কিভাবে করি, এক একটা করে রুটি দিব আর হচ্ছে গিয়ে এরকম তেল আর ময়দা দিয়ে দিব। আগে তেল দিব, সব জায়গায় তেল মেখে নিব, তারপর হচ্ছে কোথাও বাকি বাদ থাকবে না। তারপর হচ্ছে গিয়ে একটার পর একটা আমি ছোট ছোট করে রুটি দিয়ে দিব। আপনারা যারা প্রথম বানাবেন তারা করবেন হচ্ছে গিয়ে প্রথম দুটো রুটি নেবেন, সেই দুটো রুটিকে আপনারা পাঁচটা ছয়টা করে নেবেন, নিয়ে সেটাকে এরকম ছোট ছোট করে দিবেন, তারপর হচ্ছে গিয়ে বেলবেন, তাহলে হচ্ছে গিয়ে আপনাদের রুটিগুলো উঠাতে সুবিধা হবে। এই তেল আর ময়দা দেওয়ার কারণ হচ্ছে কিনা একটার সঙ্গে একটা আটকে যাবে না। এখানে সমোসার ভিতরে যে পুরটা দিব সেই পুরটা গোশ রান্না করছি করে নিচ্ছি। এর ভিতরে হচ্ছে কেন আমি এক চা চামচ রসুন বাটা আর হচ্ছে কেন দুই চা চামচ আদা বাটা দিয়েছি। এই যে আমি রুটিটাকে বেলে নিয়েছি, বেলে হচ্ছে কেন এখন আমি হালকা ছেঁকতে হবে, এর জন্য কোনো কালার না আসে, জাস্ট কালারটা চেঞ্জ হবে তাহলেই হবে। যদি কালার মানে পুড়ে যায় কিংবা হালকা ছেঁকা হয়ে বেশি ছেঁকা হয়ে যায় তাহলে কিন্তু সমোসাগুলো ফেটে যাবে। এই যে দেখেন এরকম পাতলা পাতলা করে একটা একটা করে উঠে নিতে হবে। দেখছেন একবারে কিন্তু কাগজের মতন পাতলা পাতলা হয়েছে, এই যে একদম কাগজের মতন পাতলা পাতলা। অনেক সহজ শিটগুলো উঠানো। এখন হচ্ছে কেন এটা আমি কেটে নিব। এখানে আমি ছোট ছোট করে করব, এজন্য হচ্ছে কেন আমি চার আঙ্গুল করে দিয়েছি। এই যে সবটাই দেখিয়ে দিচ্ছি, দেখেন আমি ছোট ছোট করে করব বিধায় চার আঙ্গুল করে, কেননা ইফতারের সময় অনেকগুলো আইটেম হয়, বড় বড় করে শুধু শুধু না করে হচ্ছে কেন ছোট ছোট করলে হয়, তারপর গ্যাসের সমস্যা, ভাজতেও সুবিধা হয় এজন্য। আর এই যে যে বাকি অংশগুলো আছে এগুলো হচ্ছে কিনা আমি এই যে ভেজে নিব, সমোসার একটা মশলা হবে এটা দিয়ে। এই যে সবগুলো শিট আমি কেটে নিয়েছি আর এই যে এগুলো আমি ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি পেঁয়াজটাকে ফুলদমে ভাজবো না, জাস্ট হালকা ভেজে নেব। আর যে মুরগিটাকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম রসুন আর হচ্ছে গিয়ে আদা দিয়ে, সেটাকে কুচি করে দিয়ে দিয়েছি। আর এই যে যে চিপসগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো আমি একটা গ্লাসের সাহায্যে গুঁড়ো করে এই যে আমি পোড়াটাই দিয়ে দিব। বারবার বলছি পেঁয়াজের কিন্তু কোনো কালার হবে না। এখন হচ্ছে কেন আমি এখানে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম একটু ঝালের জন্য। আমার পুরটা কমপ্লিট। এখন হচ্ছে এখানে যে আমি সমোসাটা কীভাবে তৈরি করি সেটা দেখেন আমি বারবার করে দেখিয়ে দিচ্ছি, বুঝে নেবেন এবং হাতের দিকে খেয়াল করবেন কিভাবে দিই। এটা বলে বোঝানো যাবে না, এটা দেখে বুঝতে হবে। আমি এখানে চাপ দিয়ে দিয়ে দিচ্ছি ভাঁজগুলা শুধু আপনাদের বোঝানোর জন্য, কিন্তু আপনারা যখন বাসায় তৈরি করবেন তখন কিন্তু এভাবে চাপ দিয়ে ভাঁজগুলো দিবেন না, তাহলে হচ্ছে গিয়ে সিটে সরি শিটের ওই সাইডগুলো হচ্ছে গিয়ে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য হচ্ছে গিয়ে সাইডগুলো অতিরিক্ত মানে চাপ দিয়ে মানে যাতে ভাঁজটা আপনারা বুঝতে পারেন এজন্য। তারপর হচ্ছে অতিরিক্ত পুর দেওয়া যাবে না, অল্প করে দিতে হবে। তা তা যদি বেশি করে দেওয়া হয় তাহলে কিন্তু মুখটা মারা যাবে, মারতে মানে সমান হবে না, কোথাও না কোথাও একটু ছিদ্র থেকে যাবে। আর যদি ছিদ্র থেকে যায় সেখান থেকে কিন্তু তেল ঢুকবে। আর যদি আপনারা মিলাতে না পারেন, কোথাও ছিদ্র থেকে যায়, তাহলে হচ্ছেন সেখানে এই যে আমি এই সাইডে যে দেখলেন যে একটা গোলা দিয়েছি, এটা হচ্ছে কেন জাস্ট ময়দার একটু পানি দিয়ে আমি এটাকে একটু আঠালো করে গুলিয়ে নিয়েছি, ঠিক যেমন জিলাপিতে কিংবা ভাজা পিঠেই যেমনটা গোলা হয় ঠিক সেরকম। আমি আপনাদেরকে দেখাচ্ছি, যারা নতুন পারেন না তারা হচ্ছে কেন ফার্স্টে এইভাবে ভাঁজটা দিয়ে এইভাবে কেটে নেবেন। যদি আপনারা এরকম দুটো সাইড কেটে নেন, আমি লাস্টে দেখিয়ে দিব দুটো সাইড কীভাবে কাটবেন। এই দুটো সাইড সেমভাবে, মানে এই পাশটা যেমন করে কাটবেন বাম পাশটা ঠিক ডান পাশটাও সেমভাবে কাটবেন। তার মানে দুই মানে এক উপরের পাশটা একটু ছোট হবে, নিচের পাশটা বড় হবে। এরকম করে দুটো পাশ যদি আপনারা কেটে নেন তাহলে আপনাদের হচ্ছে গিয়ে ভাঁজ দিতে অনেক ইজি হবে, মানে কোথাও বাড়তি অংশ থাকবে না এবং ভাঁজটাও খুব সুন্দর হবে। আমার ছেলে তৈরি করবে, এজন্য হচ্ছে গিয়ে আমি ওকে সবগুলোই এভাবেই মানে ওকে আমি এভাবেও কিছু কেটে দিব যাতে ও হচ্ছে গিয়ে ইজিলি, আমি যে কোনো কাজ করতে গেলেও আমাকে হেল্প করতে চায়, আর এই জন্য আমি ওকে এভাবে কেটে দিব যাতে হচ্ছে গিয়ে ও ওইগুলো ইজিলি বানিয়ে নিতে পারে। তো আপনারা ওইভাবে কেটে বানাতে পারেন, ওইটা অনেক সহজ হয়। এই যে দেখছেন, এটা কিন্তু একবারে মিশে যায়, এভাবে কাটলে হচ্ছে কেন একবারে মিশে যাবে। এই যে এইভাবে হচ্ছে কেন আপনারা ভাঁজগুলো দিবেন, দিয়ে যে বাড়তি যে অংশটা থাকবে সে অংশটা আপনারা কেটে ফেলবেন। এই যেভাবে একটা কাটবেন, কেটে সেইটার মাপে হচ্ছে কেন সবগুলো কেটে নেবেন। আর আমি এখানে আন্দাজেই কেটে নিচ্ছি, কেননা আমার প্রতি মাসেই আমি এগুলো তৈরি করি, সিঙ্গারা সমুচা রোল প্রতি মাসেই আমার তৈরি করতে হয়, কেননা আমার বাচ্চাদের প্রাইভেট ম্যাম আসে, তারপর ওদের টিফিন দেয়া না, এজন্য হচ্ছে কেন প্রতি মাসেই আমি তৈরি করে ফ্রোজেন করি। আর এই জন্য হচ্ছে কেন আপনাদের ভিডিওটাও আমার দিতে দেরি হয়ে গেছে, কেননা আমার ফ্রিজ অনেকগুলো বানানো ছিল, সেগুলো শেষ না হলে আমি আবার বানাতেও পারছিলাম না।
আপনারা বাসায় তৈরি করে দেখবেন। ভিডিওটা যদি কোথাও আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিতে ভুলবেন না। একটা চাপ দিলেই জাস্ট লাইকটা হয়ে যায়, কিন্তু এই লাইকটা দিতে আপনারা অনেক বেশি আলসেমি করেন। আর আপনাদের যার ভালো লাগবে সেই সাবস্ক্রাইব করবেন, অনর্থক কেউ সাবস্ক্রাইব করে পরবর্তীতে আবার আনসাবস্ক্রাইব করবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে করবেন না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একবার সাবস্ক্রাইব করে পরবর্তীতে আনসাবস্ক্রাইব করবেন না, এতে আপনারও ক্ষতি হয়, আমারও ক্ষতি হয়। আমি আমার পুরো মানে পরিচিত কাউকেই হচ্ছে গেন আমি বলি নাই যে আমি ইউটিউবিং করছি, কেননা ওরা কিন্তু সাবস্ক্রাইব করে কিন্তু দেখে না, এবং যখন দেখে তখন বাজে কমেন্ট করে। আর আমি এই জিনিসগুলো একদম পছন্দ করি না, আমি নিরিবিলি থাকতে পছন্দ করি। তো আপনার যার ভালো লাগবে সাবস্ক্রাইব করবেন, যার ভালো লাগবে না করবেন না। আমি এখানে দেখাচ্ছিলাম যে পেস্টটি কীভাবে বানাবেন। আসলে আমি যে এই যে যে পুরটা করছি, জাস্ট এই পুরটার ভিতরে যদি একটু গুঁড়া দুধ আর একটু ময়দা দিয়ে একটা তরল করে সেটাই দিয়ে দেন, দিয়ে তাহলে হচ্ছে কিনা এটা একটু আঠালো হবে। আর সমোসার পুরটা তো একটু ঝুরঝুরে হয়। দিয়ে হচ্ছে কিনা এই যে আমি যেভাবে দেখালাম অনেকগুলো শিট একসঙ্গে কেটে চার কোনা করে কেটে এই যে আপনারা এইভাবে দিয়ে দিলেই একটু উপরে একটু তেল মাখা, সরি ডিম মাখায় নিয়ে হচ্ছে কেন ভেজে নেবেন। আর আমি বাচ্চাদের দেওয়ার জন্য এই যে কিছু সমোসা ভেজে নিয়েছি।